কামে যখন বাধা পায় ক্রোধের সৃষ্টি হয়, আর এই কাম ক্রোধের যখন সৃষ্টি হয় আমরা শুধু পাপ কাজ করতে থাকি। এই কথাটি মনে রেখো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, ছাড়ে বা বাপকেও। আমরা বলি না পাপ বাপকেও ছাড়ে না, কোথায় কোথায় বলি তো, হরে কৃষ্ণ বলি তো, পাপের বাপকে। একটি ছেলে বড় ব্যারিস্টার হয়েছে, অনেক বড় ব্যারিস্টার হয়েছে, মাস গেলে 50,000 টাকা 60,000 টাকা ইনকাম করে। তো এত বড় ব্যারিস্টার হয়েছে, সে তার বাবাকে এসে বলছে, বাবা হলো ধর্মপথে এগোনো, বাবা সবসময় কৃষ্ণ গুণগান করে। বাবাকে বলছে, বাবা আমি অনেক বড় ব্যারিস্টার হয়েছে, অনেক টাকা পয়সা আমার হয়ে গেছে, তুমি সবসময় কি ওই ঘন্টা বাজাও আর কি যে করো, কি যে করো তুমি, তোমার বিরক্তিকর লাগে তোমার প্রতি। আসো না, যে টাকা পয়সা কিন্তু আমরা ভোগ করি। বাবা বলছেন, এই জন্মের জন্য না হয় তুই ব্যারিস্টার হয়েছিস, এর পরের জন্মে তুই কি হবি? এই পার্থিব জগৎ তোর এত সুখের, অপার্থিব যখন মরার পরে জন্ম পাবি, সেই জন্ম তোর কেমন হবে তার জন্য কিছু করেছিস? এটা তো পুঁথিগত শিক্ষায় তুই শিক্ষিত হয়েছিস, পুঁথিগত শিক্ষায় আজ তুই বড় ব্যারিস্টার হয়েছিস। এই যে তুই পরের জন্ম অপার্থিব জন্ম পাবি, মরে যাওয়ার পরে জন্ম পাবি, সেই জন্মের জন্য তুই কি করেছিস? হরে কৃষ্ণ। যখন এই কথাটি বলবো, ছেলে বলছে, তোমার জ্ঞান তোমার কাছে রাখো, ব্যারিস্টার তো, আমার কাছে জ্ঞান দিতে এসো না, আসবে তুমি ধর্মপথ থেকে বিরত থাকো, তুমি আমার কাছে আসো। বলছে তখনই আমি যাবো তোর কাছে যখন তুই বলতে পারবি যে এই জগতে পাপের বাপ কে। পাপের বাপ আমি তো কখনো পুঁথি এত কিছু পাপের বাপ, ঠিক আছে আমি আজ রাত থেকে তোমায় কথা দিলাম, কাল সকালের মধ্যে বলবো পাপের বাপ কে। আজ প্রত্যেকটা এত বড় বড় জীবনে এত বড় বড় পুঁথি পড়েছে, এত বড় বড় বই পড়েছে, এত বড় বড় গ্রন্থ পড়েছে, সমস্ত গ্রন্থ উল্টাচ্ছে দেখি পাপের বাপ কে, পাপের বাপ কে, কোথাও খুঁজে পায় না পাপের বাপকে। আজ বাড়ি থেকে বেরিয়ে গেল পাপের বাপকে খুঁজতে। পাপের বাপকে খুঁজতে খুঁজতে অনেক দূর গিয়ে একটি গহন অরণ্যের মধ্যে প্রবেশ করলো। আর গভীর অরণ্যের মধ্যে যখন প্রবেশ করলো, ওই গভীর অরণ্যের মধ্যে একটি সুন্দর একটি রমণীর গৃহ। ওই রমণীর গৃহের মধ্যে একা রমণী থাকে, আর কেউ থাকে না। সেই গৃহে গিয়ে বলছে, আমি অনেকক্ষণ পথ হেঁটে এসেছি, আমি তৃষ্ণার্ত, আমি ক্লান্ত, আমাকে একটু জায়গা দাও, আসো আসো বসো। যখন বসলো তাকে জল দিল। জল গ্রহণ করার পরে, জল যখন গ্রহণ করছে, এক চুমুক দেওয়ার পরে বলছে, আরে তুমি বা এই বনে কি একাই থাকো? বলছে আমি একাই থাকি। জল একদম খাওয়া হয়ে গেছে, তুমি কি করো? বলছে আমি পতিতা নারী। পতিতা নারী মানে আমার কত স্বামী আছে তার কোনো ঠিক নেই। ছি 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 ছি, কার হাত থেকে জল খেলাম, ছি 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 ছি।
কার হাত থেকে জল খেলাম? যখন এই কথাটা বলছি, বলতে বলতে বলছে, কেন, জলের মধ্যে আবার কি আছে? আচ্ছা, তোমাকে এক কাজ করি না, আমি বাড়ি থেকে চলে যাবো, আমি আজকেই গঙ্গা স্নান করব, আজই গঙ্গা স্নান করব। গঙ্গা স্নান করার আগে দুপুরের বেলা ভোগটা অন্তত খেয়ে যাও, দুপুরবেলা তোমার জন্য আমি রান্না যা করেছি আমার তরফ থেকে, তুমি তা অন্তত গ্রহণ করো। কখনো না। আচ্ছা, তোমাকে আমি 100 স্বর্ণ মুদ্রা দেবো, খাও। এই যে 100 মুদ্রা স্বর্ণ মুদ্রা দেবে, এই কথা শুনে তার মাথার মধ্যে একটি বিক্রিয়া ফেললো, ওরে বাবা, পাপ তো করে যা করার তো করেইছি, যদি 100 স্বর্ণ মুদ্রা পাই তাহলে আমি ভাত খাবো না কেন? অবশ্যই খাবো, ঠিক আছে ঠিক আছে, নাও দাও দাও দাও। দেখেন মা কোন পথ থেকে ব্যক্তি কোন পথে। প্রথমে বললো ছি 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 ছি, সে পতিতা নারী আজ তার হাতেই বলছে রান্না করা ভাত খাবে 100 স্বর্ণ মুদ্রার লোভে। যে যে বলছে এই যে আমি ঠিক আছে, আমি তোমাকে ভাত দিচ্ছি 100 স্বর্ণ মুদ্রার জন্য, তুমি আমি ভাত খাওয়ার পরে তোমাকে 100 স্বর্ণ মুদ্রা দেব, তোমাকে যদি আমি খাইয়ে দিই তাহলে আরো 100 স্বর্ণ মুদ্রা দেব। ওই লোকটি ভাবছে গঙ্গায় তো স্নানই করতে হবে, নিজে খাওয়া আর ওই নারী খাইয়ে দেওয়া তফাৎ কি রয়েছে? তার হাতেই খাই। আজ তার হাতে গ্রহণ করলো। গ্রহণ করার পরে ওই তুমি এই প্রশ্ন নিয়ে এসেছো, তো তুমি আচ্ছা একটি প্রশ্ন নয়, তুমি এই বনে কি করতে এসেছো? বলছে আমি আমার বাবার প্রশ্ন, পাপের বাপকে, সে পাপের বাপকে খুঁজতে এসেছি। তো তুমি এখনো বুঝতে পারোনি পাপের বাপকে কে? পাপের বাপ হলো লোভ। পাপের বাপ লোভ। তোমাকে যখন আমি বললাম 100 স্বর্ণ মুদ্রা দেবো, তুমি সেই লোভে তুমি আমার হাতের অন্ন পর্যন্ত গ্রহণ করতে পারলে। আমি তোমাকে খাইয়ে দিলাম, তোমাকে লোভ কুড়ে কুড়ে খেলো। প্রত্যেক ব্যক্তির মধ্যে যখন লোভ আসে, লোভ তখন সমস্ত স্বার্থকে ঘুমিয়ে দেবে। আর লোভ মানুষের কখনো বন্ধ হতে চায় না। আজ আমি যদি 1 টাকা ইনকাম করি, সেখান থেকে কি করে 50 টাকা অসৎ পথে করতে পারবো তার আসে। যেমন অনেকে লোভের কেমন হয়, একটি টিকিট কাটে না অনেকে, ইস একটি সংখ্যার জন্য হয়নি, ইস একটি সংখ্যার জন্য হয়নি, পরের বার একটি সংখ্যার জন্য হয়ে যাবে, তাই তো? এই টিকিট কাটার লোভ পেলাম আমি একবারে 1 লক্ষ টাকা, টিকিট কাটতে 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 আমার পকেট শূন্য হয়ে গেল, চলে গেল 5 লক্ষ টাকা। লোভ আজ পাইনি কাল পাবো, আজ পাইনি কাল পাবো, এই লোভ মানুষকে নিচের দিকে নিম্ন দিকে নিয়ে যায়। তো পাপের বাপকে খুঁজে পেলাম তো, কে? লোভ হলো পাপের বাপ। আমরা বলেন না কেন, বলবেন যা যা যে যা বুঝতে পারেন। হরে কৃষ্ণ বললে আমার ভালো লাগবে, একা পাপও শুধু বলে যাবে তা তো হয় না। হরে কৃষ্ণ। আসক্তি ত্যাগ করিয়া শুধু ঈশ্বরের আরাধনার জন্য কর্ম করিয়া থাকুন। আসক্তি ত্যাগ করতে বলছেন।
কিন্তু আমাদের আসক্তি কি? ছেলে আমার, মেয়ে আমার, বউ আমার। এই যে এখানে যারা পাঠ করতে এসছেন তাদেরও কারো কারো আসক্তি রয়েছে। অনেক অনেক সময় হয় কেমন, এখানে নেই হয়তো, অন্য কোথাও গেলে কেমন হয় যে এত রাত হয়ে গেছে, বাড়িতে তরকারিটা জাল দিয়ে আসেনি, যদি পচে যায় গিয়ে কি খাবো? এটা হলো সাংসারিক আসক্তি। হরি বল, তাই তো? যদি তরকারিটা গরমের মধ্যে পচে যায়, বাড়িতে গিয়ে কি খাবো? এটা আসক্তি একটা। ছেলেকে রেখে এসেছি একা, বাড়িতে রেখে এসেছি, ভাগবত পাঠ তো শুনতে এসেছি, নাতিটা যদি কোন দুষ্টামি করে, যদি কিছু ভেঙে ফেলে, যদি এর বাড়ির দিকে দৌড়াই, এমনিতে ছটফটে নাতি, এই আসক্তি, সাংসারিক আসক্তি, এই আসক্তি মানুষকে কি করে? গ্রাস করে তলানিতে নিয়ে যায়। এক ব্যক্তি সর্বদা হরিনাম যজ্ঞানুষ্ঠান করতো, হরিনাম করতো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে সে কৃষ্ণ নাম করতো, এই কৃষ্ণ নাম করতে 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 আর স্বয়ং বিষ্ণু লোক থেকে বিষ্ণু তার জন্য রথ পাঠিয়ে দিয়েছেন। যে রথ পাঠিয়ে দিয়েছেন, এই রথে করে শুধু তার মাত্র একটি আসন রয়েছে, সেই মাত্র একা হরিনাম করেছিল, তার দেহ সিদ্ধ হয়ে গেছে। সে একা আজ কোথায় যাবে? বৈকুণ্ঠ ধামে যাবে ওই রথে চড়ে, কারণ কৃষ্ণ নামের মাধ্যমে তার দেহ যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আজ যে রথে পাঠিয়েছে, যে বৈষ্ণব সর্বদা কৃষ্ণ নাম করে, সে বৈষ্ণব ভাবছে আমি একা যাবো কেন? আমার স্বামী, আমার যে ছেলে আছে তাকে নিয়ে যাই, আমার যে বউ আছে তাকেও বলি, পুত্রবধূকে বলি, নাতিকে বলি, সবাইকে বলি। বৈষ্ণব মানুষ তো একা একা পারে না। একা একা মানে একা একা ভোগ করতে চায় না, সবাই যেন। একটা বৈষ্ণবের লক্ষণ কি? প্রত্যেককে নিয়ে হরিনাম অনুষ্ঠানের আয়োজন করা, হরিনামের মধ্যে প্রত্যেককে আয়োজিত আনা, এটা বৈষ্ণবের কর্তব্য। একা একা আমি একা শ্রেষ্ঠ, আমি একা বড় পাঠক, আমি একা বড় কীর্তনিয়া, এটা বৈষ্ণবের ধরন কখনো হতে পারে না। সবাই যায়, সবাই যাও, সবাই মিলে যাবো আমরা হরিনাম করতে, এটা হলো বৈষ্ণবের লক্ষণ। তো বৈষ্ণব ভাবছে আমি একা একা যাবো, স্বামী ছেলে বউ যেগুলো আছে তাদেরকে একটু বলে দিই, তারাও তো স্বর্গে থেকে ঘুরে স্বর্গে যাবে, নরকে তো আর যাবে না। তখন বউকে বলছে, ওগো কুকুর মা, আমার জন্য বৈকুণ্ঠ থেকে রথ এসছে, যাবে নাকি? হ্যাঁ যাবো, দাঁড়া দাঁড়া, ঘরে যে কাজগুলো আছে গুছিয়ে রাখি যাবো। আরে কাজ গুছানোর কি আছে, বৈকুণ্ঠ যেখান থেকে আসতে হবে না, যেখান থেকে আসতে হবে না, আসতে হবে, ঠিক আছে আমি তাহলে ছেলে মেয়েদেরকে বলে দিই, তারাও যাবে কদিনের জন্য। বউ তো ভাবছে কদিনের ট্যুর মনে হয়, ভ্রমণ করতে যাবে, দীঘা পুরী গেলে আবার কদিন পরে ফিরে আসে না, বউ ভাবলো সেটা।
ও ভাবলো সেটা, কিন্তু আসলে যখন এই রথ আসলো, ওই রথের মধ্যে একটি আসন, ওই একটি আসনের মধ্যে ওই বৈষ্ণব বসেছে, আর সে তখনও কৃষ্ণ নাম অবিরত কৃষ্ণ নাম করে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কৃষ্ণ নাম অবিরত করে যাচ্ছে। আর ওকে বউ বলছে, একটা মাত্র সিটে তুমি একা একা যাও, আমরা যাবো না। আরে তুমি আমার পা ধরো। ছেলেকে নিল, নাতিকে নিল, বউকে নিল, পুত্রবধূ যারা আছে সবাইকে নিল। সবাইকে নিয়ে বলছে যাবো কি করে? আজ ওই যে প্রথম বৈষ্ণব যে প্রথম আসনে বসেছে, তুমি আমার পা ধরো, বউকে বলছে। তো বৈষ্ণবের পা ধরেছে কে? তার বধূ, মানে অর্থাৎ তার বউ। তার বউয়ের পা ধরেছে তার ছেলে, ছেলের পা ধরেছে তার পুত্রবধূ, মানে শাশুড়ি পুত্রবধূ। তার পা ধরেছে কে? তার পা ধরেছে নাতি পুতিরা। এবার একটা করে আসন, এত তো আসন নেই, তত্তর করে এবার সর্ব রথ চলে যাচ্ছে, আর সবাই ঝুলতে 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 এরকম করে যাচ্ছে, একটি পা এরকম করে ধরে ধরে যাচ্ছে। উফ, বসালো আসন নিয়ে কতক্ষণে যায় কি জানি। নিচ থেকে, নিচের উপর থেকে বউটা বলছে, হায় রে, বাগানে যে মূলা করলাম, মূলাতে জল দিলাম না তো, যে শুকিয়ে যায়, সন্ধ্যাবেলা আস্তে আস্তে কালকে সকালে কি হবে? আসক্তি, তার নিচে আসক্তি। যদি মূলা গাছে জল দিলাই, নিচ থেকে পুত্র, ও মা তুমি মূলা কবে লাগালে আমাদের বললে না তো? ও, আমরা কি বাগান থেকে আনবো বলে তুমি বলনি? তোমার মূলা কত বড় বড় হয়েছে? বলছে, ওই বৈষ্ণবের পা ছেড়ে বলছে, এত বড় মূলা হয়েছে, এত বড়। পা ছেড়ে দিয়ে, বৈষ্ণবের পা ছেড়ে দিয়ে বলছে এত বড় মূলা হয়েছে। যে বললো এত বড় মূলা হয়েছে, ওই পা ছেড়ে সবাই তত্তর তত্তর করে মাটিতে পড়ে গেল। আর ওই বৈষ্ণব কীর্তন কৃষ্ণ গুণগান করতে করতে বৈকুণ্ঠে চলে গেল। তাই আসক্তি মানুষকে কি করে? নির্মল দিকে ধাবিত করে। আর অনাসক্তি ব্যক্তি কি হয়? বৈকুণ্ঠে অতি তাড়াতাড়ি ধাবিত। হরি বল।
Capture.
Arjun জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, মানুষ পাপ করিতে না চাইলেও তাকে দিয়ে জোর করিয়া পাপ করায়। আমাদের শরীর, আমি চাইছি না এই পাপ করব, তবু আমাকে জোর করে পাপ করাবে। এই পাপটা করায় কে আমাদের শরীরে? পাপটা করায় কে? যখন এই কথাটি বললো, তখন বলছে পাপ করায় এই শরীরে কাম।